বিজেপি করি বলে আমাদের রাস্তা করে দেয়।
বেড়াইতে পাইনি,
ডাক্তার বলে রাস্তা ভালো না, যাবো কি করে, তোমাদের রুগী নিয়ে আসো। এরকম বিয়ে যখন দিব তখন বলে তোমাদের রাস্তা নাই, কি করে মেয়ের বিয়ে হবে।
এক আট জল হয়ে যায়, এক হাঁটু জলের উপর দিয়ে আমাদেরকে যাতায়াত করতে হয়। আমাদের এই পাড়াটা বিজেপি করে, তার অপরাধে এখানে রাস্তা করে দিচ্ছে না। মেয়ে, আমার মেয়ের জন্য কতগুলো সম্বন্ধ আসে না, রাস্তা দেখে তারা পিছিয়ে পালিয়ে যাচ্ছে। আমারই মেয়ের জন্য রাস্তা খারাপ দেখে তারা পালিয়ে যাচ্ছে। ভালো ভালো ফ্যামিলি তারা আসতে চাচ্ছে না এখানে।
রঘুনাথ চকে বিয়ে বন্ধ,কাঠগোড়ায় খারাপ রাস্তা, কাদা ছোড়াছুড়ি তৃণমূল বিজেপির। কখনো কি শুনেছেন রাস্তা খারাপের জন্য বিয়ে বন্ধ? এমনটাই ঘটেছে ময়না ব্লকের গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের রঘুনাথ চকে। রঘুনাথ চকের বিজেপি করা কিছু গ্রামবাসীর অভিযোগ, বিজেপি করার জন্য তাদের প্রয়োজনীয় রাস্তার উন্নয়ন হচ্ছে না। দীর্ঘ পনেরো বছরের মতো রাস্তার অবস্থা খুবই খারাপ। স্থানীয় প্রশাসনকে জানালেও রাস্তার উন্নয়ন হয়নি। রাস্তা খারাপের জন্য ছেলে মেয়েদের বিয়েও দিতে অসুবিধা হচ্ছে। বিয়ের কথাবার্তা শুরু হলে অপরপক্ষে জানিয়ে দেয় রাস্তা খারাপ, তাই বিয়ে দেওয়া যাবে না। শুধু বিয়ে দেওয়ার ক্ষেত্রে অসুবিধার সৃষ্টি হচ্ছে তা নয়, বিপদে পড়লে ডাক্তারও আসতে চাইছে না। এমন অবস্থায় আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকার সাধারণ মানুষ। তবে পরিস্থিতি যাই হোক না কেন, রাস্তা খারাপের জন্য বিয়ে বন্ধ, এটা সমাজের পক্ষে ভালো নয়। অপরদিকে তৃণমূলের গোকুলনগরের উপপ্রধান সন্দীপ হাটই বিজেপি করা গ্রামবাসীদের অভিযোগকে ভুল তথ্য বলেছেন। তবে তিনি এটা স্বীকার করেছেন, গোকুলনগর অঞ্চল বড় অঞ্চল হওয়ার জন্য কিছু ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। আগামী দিনে পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের আর্থিক সহযোগিতায় সমস্যার সমাধান করা হবে।
রঘুনাথ চৌক,
কোন পাড়ায়?
এই ভবানী দাস,
আচ্ছা, এই যে রাস্তার বেহাল অবস্থা, এটা কতদিন ধরে রয়েছে?
এটা কুড়ি পঁচিশ বছর এরকম রাস্তা।
তো বর্ষাকালে আপনারা যাতায়াত করেন কিভাবে?
হ্যাঁ, জল পাড়িয়া যায়।
সমস্যা অ্যাকচুয়ালি আপনাদের সমস্যাটা কি হচ্ছে?
আমাদের রাস্তা করে দেয়নি, আমাদের বিজেপি করি বলে আমাদের রাস্তা করে দেয়নি।
বেড়াইতে পাইনি।
তো এইটা নিয়ে বাড়িতে যদি একটা কোনো পেশেন্ট বা কিছু হয়ে যায় কি হয় সমস্যা?
হ্যাঁ, মারা যায়, ডাক্তার আসে
ও অসুবিধা হয়তো, ডাক্তার আসেনি, ডাক্তার আসেনি। ডাক্তার বলে রাস্তা ভালো না, যাবো কি করে, তোমাদের রুগী নিয়ে আসো। জল পাড়িয়া রুগী লিয়া যাওয়া সম্ভব বলো?
জল পাড়িয়া রুগী লিয়ে যাবো, যার বাঁকে রুগী লিয়ে যাবো তার বাঁকে ঠাডি যাব
তখনকার রুগী মোদের মরে যাবি বলো। এরকম বিয়ে যখন দিব তখন বলে তোমাদের রাস্তা নাই, কি করে মেয়ের বিয়ে হবে।
সেই কারণে মেয়ের বিয়ে দিতেও পারছেন না,
না।
না,
অনেক সমস্যা হচ্ছে।
আর ছেলেরও হ্যাঁ অনেক সমস্যা হচ্ছে।
অনেক সমস্যা। ভালো ছেলেও আইলেও কবে তোমাদের রাস্তা নাই, মেয়েকে কি করে নেবে? আর ছেলে আছে যে বিয়ে করাইতেও পারছি না বলো, রাস্তা দেখা বালি যাচ্ছে।
নাম?
অদ্বৈত প্রামাণিক,
বাড়ি?
বাড়ি রঘুনাথ।
এই যে আপনাদের রাস্তার যে বেহাল অবস্থা, এটা কতদিন ধরে রয়েছে?
এক পনেরো ষোলো বছর এই রাস্তায় এরকম অবস্থা।
তো আপনারা কিভাবে যাতায়াত করেন বর্ষা, অতি বর্ষায়?
আমাদের বর্ষাকালে আমাদের প্রচুর কষ্ট হয়, আমাদের জল পাড়িয়ে যেতে হয়, প্রচণ্ড কষ্ট হয়। এক আট জল হয়ে যায়, এক হাঁটু জলের উপর দিয়ে আমাদেরকে যাতায়াত করতে হয়।
এই ব্যাপারটা নিয়ে আপনারা পঞ্চায়েত বা প্রধান
আমার অনেকবার বলেছি পঞ্চায়েতকে, আমাদের এই রাস্তা করে দিচ্ছি না।
কি কারণে হচ্ছে না?
আমাদের এই পাড়াটা বিজেপি করে, তার অপরাধে এখানে রাস্তা করে দিচ্ছি না। মেয়ে, আমার মেয়ের জন্য কতগুলো সম্বন্ধ আসে, রাস্তা দেখে তারা পিছিয়ে পালিয়ে যাচ্ছে। আমারই মেয়ের জন্য রাস্তা খারাপ দেখে তারা পালিয়ে যাচ্ছে। ভালো ভালো ফ্যামিলি তারা আসতে চাচ্ছে না এখানে।
এই রাস্তার জন্যে?
এই রাস্তার জন্যই তারা পছন্দ করতেছে যে এখানে মানুষ বাস করে নাকি, এভাবে বলে তারা পালিয়ে যাচ্ছে।
আমরা আজ কুড়ি বাইশ বছর, আমি তো এখানকার, আমি কুড়ি বাইশ বছর দেখছি আমাদের রাস্তা এরকমই।
তো আপনারা সরকারি কোনো প্রশাসনিক লেভেলে, মানে পঞ্চায়েত বা প্রধান বা বিডিও অফিস এরকম জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে জানানো হচ্ছে।
তারপরেও রাস্তা হয়নি, কি কারণে হয়নি জানেন?
না, বিজেপি করি আমরা।
সেই কারণেই কি হচ্ছে না?
হ্যাঁ,
এখানে কতজন মানুষ পারাপার করে যাতায়াত করে এই রাস্তা দিয়ে?
আমাদের এখানে একশো দেড়শো বাসিন্দার আছে, সবাই যাতায়াত করে।
মান আচ্ছা, বর্ষার সময় কি কি অবস্থা হয়?
বস্তা ডুবে যায়, তারপরে।
প্রসঙ্গে বলি, এটা ভুল তথ্য। তার কারণ বিজেপি, তৃণমূল বা সিপিএম এরকম বিভিন্ন দল ভেবে আমরা উন্নয়নে হাত দিইনি। আমরা উন্নয়ন করি সবাইয়ের সার্বিক। যে একটা রাস্তা হলে শুধু তৃণমূল চলবে বা শুধু বিজেপি চলবে, আপনি যে রাস্তাটা এসছেন এটাতে শুধু কি তৃণমূল চলছে? নিশ্চয়ই না। সার্বিক কথা আমাদের মাথায় থাকে, সেটা নিয়ে অসুবিধা নেই। কিন্তু বিষয়টা বলি, ওই রাস্তাটাকে আমরা বিগত দিনে টেন্ডার করছিলাম এনআরইজিএতে, কিন্তু এনআরইজিএ টাকা আটকে দেওয়ার কারণে কেন্দ্র সরকার অটোমেটিক্যালি ওই কন্ট্রাক্টাররা এমনিতেই অনেক বকেয়া, কেউ আর কাজ করলো না। আর আপনাদেরও জানা, সবাইয়েরই জানা যে টোটাল এনআরইজিএর কাজ বন্ধ, যে কারণে ওই রাস্তাটা টেন্ডার প্রসেসিং হয়েও কাজটা করতে পারিনি। আগামী দিনে যদি কেন্দ্র সরকার টাকা ছাড়ে তাহলে বিষয়টা ভাবা হবে। কথাটা ঠিক যে যে কোনো রাস্তার প্রতিবন্ধকতা থাকলে অনেক কিছু সামাজিক সমস্যা হয়, সে মেয়ের বিয়ে শুধু নয়, ডাক্তারি পরিষেবা নিশ্চয়ই এটা ঠিক। তবে আমরা এই যে ধরুন দু হাজার আট সাল থেকে আমরা যে পঞ্চায়েত ব্যবস্থায় এসছি, মানে না বললে নয়, সব রাস্তাই প্রায় ক্লিয়ার পথে, ওগুলোও আমাদের হয়ে যেত। আমাদের অঞ্চলে নিয়ার অ্যাবাউট আঠাশ তিরিশটা রাস্তা টেন্ডার হয়ে ওই ডিসমিস অবস্থায় পড়ে আছে, যে কারণে ওগুলো হয়ে গেলে আমরা একদম সার্বিকভাবে ইয়ে করতাম। ওইরকম শুধু রঘুনাথ চক নয়, কিছু কিছু এলাকা আছে যেগুলোতে এখনও কষ্ট আছে। নিশ্চয়ই এলাকাবাসীর কষ্ট আমাদেরও কষ্ট। আমরা চেষ্টা করব আগামী দিনে যাতে ওনাদের ওই কষ্টটা দূর করা যায়। আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি পরিকল্পনা। তারপরে এখন শুধু টাকা আসছে কয়েকটা ছোটোখাটো প্রকল্পে, ধরুন ফিফটিন ফিনান্সে বা ফিফথ ফিনান্সে, এইসব কতটা টাকা, আমাদের বিরাট অঞ্চল, তেইশটা বুথ, এই তেইশটা বুথে কাজ করতে গেলে ওই টাকাতে আমাদের সংকুলন হয়নি। এবারে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এরা সহযোগিতা করছে, আমরাও আবেদন রাখবো ওনাদের কাছ থেকেও যদি কিছু বেশি কিছু পাওয়া টাওয়া যায় তাহলে এলাকাটাকে আপাতত আমাদের মতো করে সাজাতে পারবো।
আমার পরিচয়।
হ্যাঁ, আমি গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সন্দীপ হাট।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
जापानीज टेक्नोलॉजी वाला paint plus, Nerolac beauty little master sheet,
कम दाम में
बड़े घर वाली चमक।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.